গত 5/9/2023 তারিখে বেলা 11টার সময় ডিস্ট্রিক্ট কোর্টে একটা ইনসিডেন্ট হয়েছিল। অমিত আচার্য নামে একজন মুহুরিকে কিছু লোক, অ্যাডভোকেট, অন্যান্যরা মারধর করেছিল। পরবর্তী সময় তার মৃত্যু হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে 23/9/2023-এ পশ্চিম থানায় একটা মামলা লিপিবদ্ধ করা হয়, যার নম্বর হলো 174/2023, under section 302, 34 IPC। এই কেসের তদন্তকারী অফিসার প্রথমে দুইজন আসামিকে, অ্যাডভোকেট গোপাল সিং এবং অনির্বাণ তলাপাত্রকে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করা হয়, আর বাকিরা পলাতক ছিল। আজকে সকালে গোপন খবরের ভিত্তিতে কেসের আইও এসআই রঞ্জিত দাস দুজনকে অ্যারেস্ট করে। একজনের নাম হলো রাজেশ সরকার আর একজন রাজীব দেব। তারা দুজনে অ্যাডভোকেট এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়। 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে বর্তমানে আমাদের পুলিশ রিমান্ডে আছে পশ্চিম থানা।
এই কেসের মামলায় কি আর কেউ জড়িত আছে?
এই কেসের মামলায় আরও অনেকে জড়িত আছে, এগুলো আগামী কিছুদিনের মধ্যে অ্যারেস্ট করা হবে। আমরা প্রত্যেকের বাড়িতে রেড করছি, কিন্তু পাওয়া যাচ্ছে না।
টোটাল কতজনের নামে কেস হয়েছিল?
এফআইআর নেমে তো চার পাঁচ জনের নামে করেছিল এফআইআর নেমে, কিন্তু ভিডিও ফুটেজে অনেকেই আছে, এগুলো আমরা দেখছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।